আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 11.2 নিয়ে আলোচনা করছিলাম। শেষের দুইটা সৃজনশীল প্রশ্ন অর্থাৎ 24 এবং 25 নম্বর সমস্যা দুইটার সমাধান বাকি ছিল। আজকের এই পর্বে সেই দুটার সমাধান করার চেষ্টা করব। তো প্রথমেই 24 নম্বর প্রশ্নটা দেখো, বলা হয়েছে একদিন কোনো ক্লাসে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত 1:4। ক নম্বর প্রশ্নে আছে যে অনুপস্থিত শিক্ষার্থীদেরকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করো। অনুপস্থিত আর উপস্থিত শিক্ষার্থীর অনুপাত দেয়া আছে 1:4, অনুপস্থিত আর উপস্থিত। তো অনুপাতের রাশিগুলোকে একটা নির্দিষ্ট সংখ্যা দিয়ে গুণ করে প্রকৃত সংখ্যা পাওয়া যায়। এই ক্ষেত্রে নির্দিষ্ট সংখ্যাটা কত সেটা আমরা জানি না, আমরা ধরে নিচ্ছি সেটা x। তাহলে অনুপস্থিত শিক্ষার্থী 1x, অর্থাৎ x যদি হয়, উপস্থিত শিক্ষার্থী হবে 4x। আমরা ধরে নিই সেটা, ধরি অনুপস্থিত শিক্ষার্থী x জন, অর্থাৎ 1x জন, অনুপস্থিত শিক্ষার্থী x জন, তাহলে উপস্থিত শিক্ষার্থী হবে 4x জন। উপস্থিত শিক্ষার্থী হচ্ছে 4x জন। অনুপস্থিত x আর উপস্থিত যদি 4x হয় তাহলে মোট শিক্ষার্থী হবে এই দুটার যোগফল, মোট শিক্ষার্থী হচ্ছে x আর 4x এর যোগফল, অর্থাৎ 5x জন। বলা হয়েছে অনুপস্থিত শিক্ষার্থীকে মোট শিক্ষার্থীর শতকরায় প্রকাশ করতে। অনুপস্থিত যদি x হয় সেই ক্ষেত্রে মোট শিক্ষার্থী হচ্ছে 5x, x কে 5x এর শতকরায় প্রকাশ করতে হবে। তা আমরা লিখি যে অনুপস্থিত শিক্ষার্থী মোট শিক্ষার্থীর প্রথমে অংশে প্রকাশ করি, মোট হচ্ছে 5x, তার মধ্যে x হচ্ছে অনুপস্থিত, এত অংশ শতকরায় প্রকাশ করতে হবে। শতকরায় প্রকাশ করার জন্য 100 গুণ করে শতকরা চিহ্ন দিয়ে দিলেই হয়। ওপর নিচ থেকে x কাটা যাবে, আর 5-এর সাথে যদি 100 কাটি তাহলে পাওয়া যাবে 5 20-এ 100, অর্থাৎ 20%। অর্থাৎ মোট শিক্ষার্থীর তুলনায় অনুপস্থিত শিক্ষার্থী হচ্ছে 20%। এরপর খ নম্বর প্রশ্নটা, সেখানে বলা হয়েছে যে 5 জন শিক্ষার্থী বেশি উপস্থিত হলে অনুপস্থিত ও উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হতো 1:9, তাহলে মোট শিক্ষার্থীর সংখ্যা কত?
পাঁচজন যদি আরো বেশি উপস্থিত হতো, কতজন উপস্থিত কতজন অনুপস্থিত সেটা আমরা জানি না, আমরা কেবল অনুপস্থিত আর উপস্থিতির একটা অনুপাত জানি উদ্দীপক থেকে। সেখানে আবার এক্স ধরে নিয়ে আমরা ক নম্বরে একটা হিসাব করেছি। অনুপস্থিত যদি এক্স জন হয় সেই ক্ষেত্রে উপস্থিত হচ্ছে 4x, আর এক্স এর মাধ্যমে সেক্ষেত্রে মোট শিক্ষার্থী হয় 5x। এখন এক্স এর মানটা যদি বের করতে পারতাম তাহলে হচ্ছে যে আমাদের জন্য অঙ্কটা সহজ হয়ে যেত। অবশ্য আমাদের এক্স এর মান প্রয়োজন না, প্রয়োজন হলো 5x অর্থাৎ মোট শিক্ষার্থীর সংখ্যা। তো বলা হয়েছে যে যদি পাঁচজন শিক্ষার্থী বেশি উপস্থিত হতো, উপস্থিত শিক্ষার্থী এক্স এর মাধ্যমে 4x, আর পাঁচজন যদি বেশি উপস্থিত হয় সেই ক্ষেত্রে অনুপস্থিতি তো পাঁচজন কমে যাবে। সেই ক্ষেত্রে যে অনুপাতটা হতো অনুপস্থিত আর উপস্থিত শিক্ষার্থীর, সেটা হতো 1:9। প্রশ্নে তাই বলেছে 1:9 অনুপস্থিত আর উপস্থিতি, কমটা অবশ্যই অনুপস্থিতি হওয়ার কথা। তো 1:9 যেহেতু অনুপাতটা দেওয়া আছে, তো অনুপস্থিত আর উপস্থিত শিক্ষার্থীর অনুপাত হচ্ছে 1:9, খেয়াল রাখতে হবে সেটা। আমরা প্রশ্ন মতে একবার একটা সমীকরণ গঠন করি। প্রশ্ন মতে উপস্থিত পাঁচজন বেশি, তাহলে 4x + 5, আর অনুপস্থিত সেই ক্ষেত্রে পাঁচজন কমে যাবে। অনুপস্থিতিটা আগে লিখতে হবে, কারণ অনুপস্থিত আর উপস্থিতের অনুপাত দেওয়া আছে। অনুপস্থিত যদি x - 5 হয়, অর্থাৎ পাঁচজন কম, সেক্ষেত্রে উপস্থিত পাঁচজন বেশি হতে পারবে 4x + 5। এই ক্ষেত্রে অনুপস্থিত আর উপস্থিতির যে অনুপাত, এই অনুপাতটার মান প্রশ্নে দেওয়া আছে 1:9। তো এটা সমাধান করলেই আমরা x এর মান এখান থেকে পেয়ে যাব। অনুপাতকে আমরা জানি যে ভগ্নাংশ আকারে লেখা যায়, অনুপাত মানেই আসলে একটা ভগ্নাংশ। 4x + 5 নিচে, আর এখানে হচ্ছে 1/9। আর গুণন করব। আর গুণন করার সময় একটা বিষয় খেয়াল রাখবা যে এই 9 এপাশে গুণ করলে হচ্ছে 9x হয়, x যুক্ত পদ 9x হয়, আর এপাশে গুণ করলে 4x হয়। তো 9x, x এর পদ বড় পদটা হচ্ছে এই পাশে, এ পাশ থেকে আসে, তো সেটাকে যদি বাম পাশে রাখি তাহলে আমাদের মাইনাসের ঝামেলা অ্যাভয়েড করা সম্ভব হবে। 9x minus 5 নং 45, আর 4x + 5 1-এর সাথে গুণ হয়ে 4x + 5, এটাই। তো এই পাশ থেকে 4xটা যদি বাম পাশে নিয়ে আসি, 9x থেকে সেটা মাইনাস হবে, একবারে আমি সেটা মাইনাস করে দিলাম। 9x থেকে 4x minus করলে 5x, আর 5 এ পাশে আছে, -45 ও পাশে গিয়ে 5-এর সাথে যোগ হয়ে হবে 50। তো এখান থেকে আমরা x এর মান বের করতে পারি এরপর। কিন্তু যেমনটা বলছিলাম যে আমাদের তো x এর মান প্রয়োজন না, বা বলা হয়েছে মোট শিক্ষার্থীর সংখ্যা, তো মোট শিক্ষার্থী তো 5x, 5x এর মানই বের হয়েছে, তো তার মানে মোট শিক্ষার্থী হচ্ছে 50 জন। তো আমরা লিখে দিই, সুতরাং মোট শিক্ষার্থী 50 জন। তো এই ছিল খ নম্বর প্রশ্নটার সমাধান। গ নম্বর প্রশ্নটাতে আছে যে মোট শিক্ষার্থীর মধ্যে ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম, ছাত্র ও ছাত্রী সংখ্যার অনুপাত নির্ণয় করতে বলা হয়েছে। মোট শিক্ষার্থী সংখ্যা আমরা ইতিমধ্যেই খ নম্বরে পেয়েছি 50 জন। এখন যদি ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম হয় তাহলে ছাত্র আর ছাত্রী সংখ্যার অনুপাত কত হবে বের করতে হবে সেটা। ছাত্র সংখ্যা হচ্ছে ছাত্রী সংখ্যার দ্বিগুণ অপেক্ষা 10 জন কম। তাই আমরা ছাত্রী সংখ্যাকে একটা চলকের মাধ্যমে যদি প্রকাশ করে নিই, ইতিমধ্যে আমরা খ নম্বরে এক্স চলক ব্যবহার করেছি, তাই এখন এক্স ব্যবহার না করে অন্য একটা চলক ওয়াই লিখি। মনে করি ছাত্রী সংখ্যা ওয়াই জন, ছাত্রী সংখ্যা ওয়াই জন, তাহলে ছাত্র হবে ছাত্র সংখ্যা দ্বিগুণ অপেক্ষা 10 জন, এটা হলো ছাত্র, ছাত্র সংখ্যা, ছাত্র সংখ্যা ছাত্রী সংখ্যার দ্বিগুণ অর্থাৎ 2y, তার থেকে 10 জন কম। তো ছাত্র আর ছাত্রী যোগ করলে তো মোট শিক্ষার্থী 50 এর সমান হওয়ার কথা। তো লিখি প্রশ্ন মতে 2y minus 10 ছাত্র সংখ্যা, তার সাথে ছাত্রী y যোগ করলে হচ্ছে মোট শিক্ষার্থী 50 এর সমান। 2y আর y যোগ করে হচ্ছে 3y, minus 10 ওপাশে গিয়ে প্লাস হয়ে যাবে, 50-এর সাথে 10 যোগ করলে 60। তো শেষে y is equal to 3 ওই পাশে গিয়ে 60 এর সাথে ভাগ হয়ে 3 20 60। y মানে 20 জন, অর্থাৎ ছাত্রী সংখ্যা হচ্ছে 20 জন। অতএব ছাত্রী সংখ্যা 20 জন, ছাত্রী সংখ্যা হচ্ছে 20 জন। ছাত্রী 20 জন হলে ছাত্র সংখ্যা 2y minus 10, এখানে y এর মান বের করে বসিয়ে হিসাব করতে পারি, অথবা মোট ছাত্রছাত্রী সংখ্যা যে 50 জন সেখান থেকে বিয়োগ করে হিসাব করতে পারি। তো যেভাবেই করো আনসার একই হবে। আমাদের অবশ্য ছাত্রছাত্রীর সংখ্যাটা কেবল বের করতে বলে নেই, অনুপাত নির্ণয় করতে বলেছে। তো ছাত্র সংখ্যা, সুতরাং ছাত্র সংখ্যা 50 থেকে বিয়োগ করি, 50 থেকে 20 বাদ, তো 30 জন। ছাত্র হচ্ছে 30 জন আর ছাত্রী 20 জন। বের করতে হবে এর অনুপাত। সুতরাং ছাত্র আর ছাত্রী সংখ্যার অনুপাত, আমি এখানে সংক্ষেপে ছাত্র অনুপাত ছাত্রী লিখলাম, সেটা হবে 30:20। অনুপাত নির্ণয় করার সময় এই যে এখানে যেই রাশিটা আগে লিখেছি ছাত্র, তাহলে ছাত্রীর যে সংখ্যাটা সেটাকে অবশ্যই আগে লিখতে হবে। তো 30:20, অনুপাতের রাশিগুলোকে 10 দিয়ে ভাগ করা যায়, 10 দিয়ে ভাগ করলে 3:2 হয়। অনুপাতের রাশি সবসময় এরকম ভাগ করে ছোট আকারে লিখে নিতে হয়। তো এই হচ্ছে ছাত্র এবং ছাত্রী সংখ্যার অনুপাত, অর্থাৎ 24 নম্বর সৃজনশীল প্রশ্নটার সমাধান এখানেই শেষ হচ্ছে। শিক্ষার্থী বন্ধুরা, এবারে এই অনুশীলনীর এবং এই অধ্যায়েরও বটে শেষ যে প্রশ্নটা, সৃজনশীল 25 নম্বর, বলা হয়েছে আশিক, মিজান, অনিকা এবং অহনা মোট 1,32,500 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা শুরু করে এবং এক বছর শেষে 26,500 টাকা লাভ হয়। উক্ত ব্যবসায় মূলধনে আশিকের অংশ আর মিজানের অংশের অনুপাত হচ্ছে 2:3, মিজানের অংশ আর অনিকার অংশের অনুপাত 4:5, অনিকার আর অহনার অংশের অনুপাত হচ্ছে 5:6। চারজন মোট সদস্য, চারজনের অনুপাতগুলো তিনটা অনুপাতে ভাগ করে দেয়া আছে। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে মূলধনের সরল অনুপাত নির্ণয় করো। তো অনুপাত যে চারজনের যে তিনটা অনুপাত দেয়া আছে সেগুলো সরল অনুপাত, অর্থাৎ চারজন মিলে একটা অনুপাতের মাধ্যমে প্রকাশ করতে হবে, অর্থাৎ ধারাবাহিক অনুপাত নির্ণয় করতে হবে। যে অনুপাতগুলো দেয়া আছে আমি একটু সংক্ষেপে শুধু নাম দিয়ে লিখেছি, আশিকের অংশ অনুপাত মিজানের অংশ সেভাবে না লিখে শুধু আশিক অনুপাত মিজান লিখেছি 2:3। এভাবে মিজান আর অনিকা হচ্ছে 4:5, অনিকা আর অহনার অনুপাত 5:6। প্রশ্নে এগুলো দেয়া আছে। আমরা এগুলোর ধারাবাহিক অনুপাত তৈরি করতে চাই। এখানে মিজানের অংশ হচ্ছে 3 আর পরের অংশে এখানে মিজান হলো 4, 4। তো এই 3 আর 4 দুইটাই যেহেতু মিজান, এটাকে সমান করতে হবে। তো তার জন্য এটাকে 4 দিয়ে আর এটাকে 3 দিয়ে, এটাকে মানে হচ্ছে এই অনুপাতের দুইটা রাশিকেই গুণ করতে হবে, 2 × 4। অনুপাতের রাশিগুলোকে একই সংখ্যা দিয়ে গুণ করলে অথবা ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। 8 is to 3 4 হচ্ছে 12। এখানে গুণ করব 3 দিয়ে, 4 × 3 5 × 3, তাহলে 3 4 12, 3 5 15। এখন এখানে অনিকার অংশ হয়ে গেল 15, আর পরের যে অনুপাত সেখানে অনিকা আছে হচ্ছে 5। এটা আর এটা দুইটাই অনিকা, তো এই দুইটাকে আবার সমান করতে চাইলে 5কে 3 দিয়ে, অর্থাৎ এই অনুপাতটাকে 3 দিয়ে গুণ করতে হবে। 5 × 3 is to 6 × 3।
3 5 15 আর 3 6 হচ্ছে 18। তাহলে একসাথে আমরা এবার লিখতে পারবো আশিক, মিজান, অনিকা এবং অহনার অনুপাত 8:12, 12:15, 15:18, অর্থাৎ 8:12 :15 :18। তো একটু উপরে জায়গা করে নিয়ে সেটা লিখে দিচ্ছি, যেটা খেয়াল রাখবে 8:12। তো যে নামগুলো আছে নামগুলো সিরিয়ালি লিখতে হবে কিন্তু। প্রথমে হচ্ছে আশিক, সুতরাং আশিক অনুপাত, তারপরে হচ্ছে ছিল মিজান, তারপরে অনিকা, আর সবশেষে হচ্ছে অহনা, অহনা। তো এটা সমান সমান হচ্ছে 8:12 :15 :18। তো এই হচ্ছে তাদের মূলধনের সরল অনুপাত। এবারে খ নম্বর প্রশ্নটা বলা হয়েছে যে উক্ত ব্যবসায় প্রত্যেকের মূলধন নির্ণয় করো। মোট মূলধন দেয়া আছে 1,32,500 টাকা, আর এই চারজনের মূলধনের অনুপাতটা আমরা ক নম্বর প্রশ্নে নির্ণয় করেছি। তাহলে সেই অনুপাতে 1,32,500 টাকাকে বিভক্ত করে দিলেই কার মূলধন কত সেটা বের হয়ে যাবে। তো অনুপাত থেকে হচ্ছে যে নির্দিষ্ট পরিমাণ একটা সংখ্যাকে যদি একটা অনুপাতে বিভক্ত করতে চাই, প্রথমত ওই অনুপাতের রাশিগুলোর সাথে একটা সংখ্যা গুণ করে, একটা চলক গুণ করে তারপরে সেটা করা যায়। অর্থাৎ x দিয়ে গুণ করে 8x, 12x, 15x, 18x এরকম করে ধরে নিয়ে তারপরে হিসাব করতে পারি। আবার আনুপাতিক ভাগ বলে যেটাকে, আনুপাতিক ভাগ সেইভাবে করেও করতে পারি। তো অনুপাত যেটা আমরা নির্ণয় করেছিলাম ক নম্বরে, সেটা প্রথমে এখানে লিখে নিবে। ক হতে পাই যে তাদের মূলধনের অনুপাত, অথবা নাম উল্লেখ করে তারপরে লিখতে পারো অনুপাতটা। আমি এখানে সেই অনুপাতটা না লিখে সরাসরি অনুপাতের রাশিগুলোর যোগফল বের করি। অনুপাতের রাশিগুলোর যোগফল, রাশিগুলোর যোগফল। প্রথমে কিন্তু অনুপাতটা লিখে নেবে, আবারও বললাম সেটা, রাশিগুলোর যোগফল। হ্যাঁ, টিকটিকির শব্দ শুনতে পাচ্ছ, টিকটিকিও আমার কথার সাথে সায় দিচ্ছে। যোগফল, অনুপাতের রাশিগুলোর যোগফল। অনুপাতের রাশিগুলো ছিল হচ্ছে 8, 12, 15 আর হচ্ছে 18। এগুলো যোগ করলে 8 আর 12 হচ্ছে 20, 30, 35, 50, 53 হবে, 53। অর্থাৎ 53 ভাগের 8 ভাগ আশিকের, 53 ভাগের 12 ভাগ মিজানের, একইভাবে 53 ভাগের 15 ভাগ, 53 ভাগের 18 ভাগ আরো যে দুইজন আছে সেই দুইজনের। তো প্রথম হচ্ছে আশিক, আশিকের মূলধন। সুতরাং আশিকের মূলধন, আশিকের মূলধন, মূলধন মোট যে মূলধন 1,32,500 এর 53 ভাগের মধ্যে থেকে 8 ভাগ এত টাকা। তো এটা যদি হিসাব করি 1,32,000, 132,500, 1,32,500, এটাকে ভাগ করব 53 দিয়ে, ভাগ করলে 2500 হয়। 2500, সেটা খেয়াল রাখবে, পরের হিসাবগুলো সুবিধা হবে। 2500, তার সাথে যদি 8 গুণ করে দেই 20,000, 20, 1 2 3, 20,000 টাকা। এটা আশিকের মূলধন পেলাম। এরপর ছিল মিজান, মিজানের মূলধন ডট ডট দিয়ে দিলাম। একইভাবে 1,32,500 এর 53 ভাগের মিজানের অংশ ছিল 12। তো এই যে এটা তো 2500, 2500 আর 12 গুণ করলে 2500 আর 12 গুণ 30,000, 30, 1 2 3, 30,000 টাকা। আশিকের মিজানের অংশে মূলধন বের করলাম। এখন বাকি আছে হলো বাকি আছে অহনা আর হচ্ছে অনিকা, অনিকা আর অহনা। একইভাবে বাকি দুইজনের হিসাবও বের করব, এই অংশের প্রয়োজন নাই। সুতরাং তৃতীয় অনিকা ছিল, তাই না? হ্যাঁ, অনিকা, সবশেষে হচ্ছে অহনা। অনিকার মূলধন, অনিকার মূলধন একই হিসাব 1,32,500 এর মোট হচ্ছে 53 ভাগ, তার মধ্যে অনিকার হচ্ছে 15 ভাগ। 2500 আর 15 গুণ, 2500 গুণ 15, তাহলে হবে 37,500, 37,500 টাকা। অনিকার হিসাব হলো। সবশেষে হচ্ছে অহনা, অহনার মূলধন, অহনার মূলধন 1,32,000 এর 53 ভাগের 18 ভাগ। তো ওই 2500 তার সাথে 18 গুণ 2500 গুণ হচ্ছে 18, 45,000 হবে এই ক্ষেত্রে, 45,000। তো এই ছিল যে চারজন সদস্য কে কত মূলধন বিনিয়োগ করেছে সেই মূলধনের পরিমাণ। সর্বশেষ প্রশ্ন 25 নম্বর সৃজনশীলের গ নম্বর বলা হয়েছে, বেশ বড় একটা প্রশ্ন মনে হচ্ছে। বছর শেষে লভ্যাংশের 60% উক্ত ব্যবসায় বিনিয়োগ করা হলো, অবশিষ্ট লভ্যাংশ মূলধনের সরল অনুপাতে বিভক্ত হলে অহনা ও আশিকের লভ্যাংশের মধ্যে কে কত টাকা বেশি লাভ পাবে? লভ্যাংশ উদ্দীপকে দেয়া আছে 26,500 টাকা। বলা হয়েছে লভ্যাংশের 60% আবারও ওই ব্যবসায় বিনিয়োগ করা হয়েছে, আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে ওই যে সরল অনুপাত 8:12:15:18 যে অনুপাতটা ছিল সেই অনুপাতে তারা ভাগ করে নিয়েছে চারজনে। তো তাহলে আশিক আর অহনা এই দুইজনের মধ্যে কে কত বেশি লাভ পাবে নির্ণয় করতে হবে। সবার লাভের পরিমাণ দরকার নাই আমাদের নির্ণয় করার, আশিক আর অহনার হিসাবটা শুধু দরকার। তো তার আগে সম্পূর্ণ লাভটা তো তারা ভাগ বাটোয়ারা করে নেয়নি, 60% আবার হচ্ছে মোট যে লাভ তার 60% আবার ব্যবসায় বিনিয়োগ করেছে। তো মোট লাভ 26,500, এর 60% কত হয় সেটা আগে বের করি। এভাবে লিখতে পারি, এই 26,500 এর 60%, তো সেটা হবে 26,500 এর অথবা গুণ একটা দিলেই হবে। 60% মানে 60/100, 100-এর দুইটা শূন্য এখানে যদি কেটে দেই 265 আর 60 গুণ 265 গুণ 60, 15,900, 15,900 টাকা। এই টাকাটা তারা হচ্ছে পুনরায় ব্যবসায় বিনিয়োগ করে 60%, হ্যাঁ ব্যবসায় বিনিয়োগ করার কথা বলেছে। তাহলে এই 26,500 টাকা থেকে এটা আবার বিনিয়োগ করে, যেটা বাকি থাকে সেই বাকি লাভের পরিমাণটা হচ্ছে তারা ভাগ করে নেয়। তো বন্টনযোগ্য আমরা লিখতে পারি বন্টনযোগ্য লাভের পরিমাণ, মানে যেটা তারা বন্টন করে নিয়েছে, বন্টনযোগ্য লভ্যাংশ অথবা অবশিষ্ট লভ্যাংশ লিখতে পারো। এই 26,500 থেকে 15,900 বিয়োগ, তাহলে হবে 10,600, 10,600 টাকা। এই লাভের পরিমাণ, এই লভ্যাংশটা তারা যে মূলধনের সরল অনুপাত ছিল সেই অনুপাতে বিভক্ত করে নিয়েছে। তো সেই অনুপাতটা আবার তোমরা লিখে নিতে পারো, অনুপাতের রাশির যে যোগফল ছিল সেটাও লিখে নিতে পারো, লিখে নিলেই ভালো হয়। আমি এখানে লিখছি না একটু সময় বাঁচানোর জন্য এবং লেখার ঝামেলাটাও একটু যেন কম হয় সেই জন্য। তো আমাদের আশিকের আর হচ্ছে অহনার হিসাবটুকু দরকার। আশিক লাভ পাবে, আশিক লাভ পাবে, এই যে যেই লাভের টাকাটা তারা ভাগ করে নিবে 10,600 এর ওই অনুপাতের রাশিগুলোর যোগফল ছিল হচ্ছে 53 আর আশিকের পরিমাণ ছিল হলো 8 অনুপাতের মধ্যে। তো এটা হচ্ছে আশিক লাভ পাবে। 10,600কে 10,600 ভাগ করব 53 দিয়ে, তাহলে 200 হবে। 200 আর 8 গুণ করলে 8 দুগুণে 1600, 1600 টাকা। আশিক লাভ পাবে হচ্ছে 1600 টাকা। আর অহনার ছিল অনুপাতের যে শেষ অংশটা ছিল 18 ভাগ, 53 ভাগের 18 ভাগ, তো সেটা কত হয় হিসাব করে বের করবো এখন। তারপরে শেষে আমাদের আবার দুইজনের এই মানে কে কত বেশি পেয়েছে সেটা আবার বিয়োগ করে দেখাতে হবে। অহনা লাভ পাবে, অহনা লাভ পাবে মোট 10,600 এর 53 ভাগের 18 ভাগ। 53 দিয়ে এটা কাটলে তো 200 হয়, 200 আর 18 গুণ করলে 18 দুগুণে 36 আর দুইটা শূন্য, 3600। অহনা হচ্ছে পাবে 3600 টাকা আর আশিক হলো 1600 টাকা। তো স্বভাবতই বোঝা যাচ্ছে যে অহনা বেশি পাবে, কত বেশি পাবে সেটা বিয়োগ করলে বোঝা যাবে। এমনিতেই বোঝা যাচ্ছে 2000 টাকা। অহনা লাভ বেশি পাবে আশিকের থেকে, আশিকের তুলনায়, সেটাও লিখে দিলে ভালো হয়। অহনা, আমি সব জায়গাতেই কথাবার্তা একটু সংক্ষেপ করছি। অহনা লাভ বেশি পাবে 3600 থেকে 1600 বিয়োগ করলে 2000 টাকা। তাহলে অহনা হচ্ছে আশিকের থেকে 2000 টাকা লাভ বেশি পাবে। তো এই ছিল এই 25 নম্বর সৃজনশীল প্রশ্নটার সমাধান। তো আশা করি ভিডিওটা থেকে তোমরা উপকৃত হবে। উপকৃত হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফিজ।